পরিবার ছেড়ে আপনার বউ বাচ্চা স্ত্রী সন্তান সবাইকে বাংলাদেশে ফেলে রেখে এই সোদি আরবের মাটিতে আপনি যে ঈদরা করলেন, এটা আপনাকে কতটুকু আনন্দ দেয়?
পরিবারের সাথে একসাথে ঈদ করার মজাই আলাদা।
আসলে আমাদের এখানে কোনো ঈদের কোনো ফিলিংসই আসে না। তো আসলে এই ঘুমের মধ্যে আমাদের প্রবাসীদের ঈদরা মনে করেন যে শেষ হয়ে যায়।
না না না, ঈদ তো পরিবার ছাড়া ঈদ হয় না।
পরিবার ছাড়া ঈদ করা তো আর এই আনন্দ না। এখানে তো খালি নামাজ পড়ো আর রুমে যাও, খানা বানা খাওয়া দাওয়া করো।
হ্যালো, কি অবস্থা সবার? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ঈদ মুবারক। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। পরিবার ছাড়া একজন প্রবাসী এই প্রবাসের মাটিতে ঈদ করাটা অনেক কষ্ট হয়, কিন্তু তারপরেও সব কিছু মেনে নিয়ে প্রবাসের মাটিতে একজন প্রবাসীকে ঈদ উদযাপন করতে হয়। আমরা যখন ছোট্ট ছিলাম তখনকার ঈদের কথা যদি বলি, আমাদের বড় ভাই, আব্বু, কাকা তারা বাজার থেকে নতুন টাকার নোট নিয়ে আসতো, আর এই নতুন টাকার নোটগুলা তাদের পাঞ্জাবির পকেটের মধ্যে রাখতো। আমরা চাওয়া মাত্রই আমাদেরকে 1 টাকা 2 টাকা করে আমাদের হাতে দিত। আর এই সমস্ত স্মৃতিগুলা আমরা প্রবাসে থেকে অনেক মিস করি।
আচ্ছা মাশাআল্লাহ, কেফাল কইস?
ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ, كويس كويس।
মিয়া মিয়া।
আলহামদুলিল্লাহ।
ঈদের নামাজ পড়ার জন্য মসজিদে আসলাম। ভেতরে ঢোকার চেষ্টা করছিলাম কিন্তু ভিতরে ঢুকতে পারি নাই। মসজিদের ভেতরে নাকি অনেক আগেই ফুল হয়ে গেছে। তো আমরা আমাদের বন্ধুদেরকে নিয়ে একসাথে মিলেমিশে বাহিরে বসলাম।
لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত এবং দয়ায় ঈদের নামাজটুকু শেষ করলাম। এখন সামনে একটা ছোট্ট পার্ক আছে, ওই পার্কে গিয়ে আমরা আসলে সবাই ফটো সেশন শেষ করব। তারপর একটু রুমে গিয়ে সেমাই খাওয়া দাওয়া শেষ করে আমরা ব্যস্ত হয়ে পড়ব রান্না করার জন্য। খাওয়া দাওয়া শেষ করে আর বাড়িতে কিছুক্ষণ কথা বলার পরে ঘুমিয়ে পড়লে প্রবাসীদের ঈদটুকু আপনার এই ঘুমের মধ্যেই শেষ হয়ে যায়। এবারে ঈদের নামাজ পড়তে গিয়ে একটা আশ্চর্য ঘটনার শিকার হলাম। ঈদের নামাজ শেষ করার পরে আমরা 10 সেকেন্ডের ভেতরে আপনার বৃষ্টি শুরু হলো। আল্লাহর কি রহমত আপনার, আমরা বুঝতেই পারি না যে বৃষ্টি আশ্চর্য, মানে সবাই তো অবাক হয়ে গেল। মানে আকাশটা কিন্তু আপনার মেঘাচ্ছন্ন ছিল না, বা আকাশটা দেখলে কিন্তু বোঝা যাচ্ছে না যে বৃষ্টি আসবে, কিন্তু হঠাৎ করে আপনার ঈদের নামাজ শেষ হওয়ার পরে আপনার বৃষ্টি আসলো।
আজকের ভিডিওতে আমার বন্ধুরা যারা আছে তাদের কাছ থেকে আমি কিছু রিভিউ নেওয়ার চেষ্টা করব, তাদের কাছ থেকে জানার চেষ্টা করব যে আসলে বাংলাদেশে পরিবার রেখে এই প্রবাসের মাটিতে তাদের ঈদ করাটা কতটুকু আনন্দ দেয় এই প্রবাসের মাটিতে।
আছেন নে?
ওয়ালাইকুম আসসালাম। কেফা হাল?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
كويس।
এই যে আপনি পরিবার ছেড়ে আপনার বউ বাচ্চা স্ত্রী সন্তান সবাইকে বাংলাদেশে ফেলে রেখে এই সোদি আরবের মাটিতে আপনি যে ঈদরা করলেন, এটা আপনাকে কতটুকু আনন্দ দেয় পরিবার ছাড়া?
পরিবার ছাড়া আর আনন্দ, পরিবার যখন থাকে তখন হলো পরিবারের সাথে একসাথে ঈদ করার মজাই আলাদা।
আপনি এই যে আজকে একটা ঈদের দিন, আপনার পরিবারকে আপনি কতটুকু মিস করতেছেন? মানে আপনার পরিবারের সাথে যদি ঈদটা করতে পারতেন কতটুকু ভালো লাগতো আপনার?
অনেক ভালো লাগতো, অনেক মিস করতেছি পরিবার, বাবা মা নেই, বউ বাচ্চা নেই, অনেক মিস করতেছি।
হ্যাঁ, যাক ইনশাল্লাহ আশা করি পরবর্তী ঈদগুলো যাতে আপনি পরিবারের সাথে করতে পারেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আপনার কেমন লাগতেছে পরিবার ছাড়া ঈদ করতে?
পরিবার ছাড়া ঈদ করা তো ভাই ভালো না, জানেন সবাই এটা। মানে প্রবাসের মাটিতে আমরা প্রবাসে যারা আছি তাদের একটা সমস্যা যে আমরা পরিবার বাংলাদেশে রেখে এই প্রবাসের মাটিতে এখানে বন্ধু বান্ধব নিয়ে আমরা ঈদরা পালন করি। আসলে আমাদের এখানে কোনো ঈদের কোনো ফিলিংসই আসে না, কারণ পরিবার থাকলে পরিবারের সাথে একসাথে স্ত্রী সন্তান আব্বু আম্মু বা ছোট ছোট বাচ্চারা যখন কুলে এসে বলে যে আব্বু টাকা দাও টাকা দাও ঈদের দিন, তখন এইগুলো আপনার অনেক মনে পড়ে। কারণ আমরা যখন ছোট ছিলাম তখন আমরাও আমাদের ভাইদের কাছে, বড় ভাইদের কাছে এরকম করতাম যে ভাইয়া টাকা দেন। আর ওই সময়টাই মনে করেন যে আপনার ঈদের একটা টাকা পেলো ভাইয়ের কাছ থেকে উপহার, এটা মনে হইতো যে অনেক বড় কিছু। তো যাই হোক, আমরা যারা প্রবাসে আছি এতটুকু এই যে সেলফি টেলফি উঠাচ্ছি, কিছু ভিডিও শিডিও করছি, নামাজ শেষ হলো, রুমে যাব, একটু সামাই খাবো, তারপর রান্না বান্না শেষ করব, তারপর খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাব। তো আসলে এই ঘুমের মধ্যে আমাদের প্রবাসীদের ঈদরা মনে করেন যে শেষ হয়ে যায়। তো আশা করব যে সকল প্রবাসীরা যাতে বাংলাদেশে গিয়ে তাদের পরিবার ও ফ্যামিলিদেরকে নিয়ে সুস্থ ও সুন্দরভাবে তারা ঈদ উদযাপন করতে পারে। সবাই ভালো থাকবেন, সুস্থ সবল থাকবেন। আল্লাহ হাফেজ।
অনেক অনেক ধন্যবাদ।
হ্যাঁ সামির মোবারক। এই যে ঈদটা করলেন আপনি পরিবার রেখে, আপনার ঈদটা কিরকম লাগলো আপনার?
না না না, ঈদ তো পরিবার ছাড়া ঈদ হয় না।
ভালো না? পরিবার থাকলে অনেক ভালো লাগতো, তাই না? স্ত্রী সন্তান বউ বাচ্চা কাছে থাকলে।
হ্যাঁ, ঈদ তো আপন মানুষদের সাথেই হয়।
তো যাক, এখন কি করবেন বাসায় গিয়ে আপনি?
হ্যাঁ, এখন যাবো, খাওয়া দাওয়া করে রেস্ট নেবো, আর কি করার।
ঘুমের মধ্যে ঈদ শেষ প্রবাসী পরিবার রেখে যে আপনি ঈদ করলেন কিরকম লাগলো?
ঈদ শেষ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নি?
তো আলহামদুলিল্লাহ, পরিবার ছাড়া ঈদ করা তো আর এই আনন্দ নাই। এখন তো খালি নামাজ পড়ো আর রুমে যাও, খানা বানা খাওয়া দাওয়া করো, রুমের মধ্যে ঈদ শেষ, সকাল সকাল নামাজ পড়ে আলছি।
অনেক কষ্ট, ঘুমের মধ্যে ঈদ শেষ, একটা ঘুম তো ঘুমের পরে শেষ ঈদ।
যাও খানা টানা।
তো যাক, দোয়া করি ইনশাল্লাহ পরবর্তী ঈদগুলো যাতে বাংলাদেশে যায় করতে পারে।